আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় শিল্প সংস্কৃতি এই সাবজেক্টের জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, এখানে তোমাদের শিল্প সংস্কৃতি এই সাবজেক্টটির লিখিত পরীক্ষা হবে পঁয়ষট্টি মার্কের এবং ব্যবহারিক হবে তোমাদের পঁয়ত্রিশ মার্কের। তো দেখো শিক্ষার্থীরা, আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোতে কিন্তু প্রথমে পনেরোটি এমসিকিউ থাকে, তবে শিল্প সংস্কৃতি এই সাবজেক্টটিতে তোমাদের প্রথমে থাকবে পনেরোটি এক কথা প্রকাশ, তারপরে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে দুইটি বড় প্রশ্ন, এরপরে তোমাদের একটি চিত্র সংবলিত একটি প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের প্রশ্নটি সাজানো হয়েছে। চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। তো দেখো এখানে কতে বলা হয়েছে আধুনিক গম্ভীরা গানের প্রবর্তককে, এটার উত্তর হচ্ছে শিল্পী ওস্তাদ শেখ শফিউর রহমান ওরফে সুফি মাস্টার। খতে বলা হয়েছে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি নির্মাতাকে, এটার উত্তর হচ্ছে শিল্পী নিতুন কুণ্ডু। ঘতে বলা হয়েছে দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিং এ রূপ দিয়েছেন কোন শিল্পী, এটা হচ্ছে শিল্পী কাইয়ুম চৌধুরী। গতে বলা হয়েছে ছবি আঁকার প্রধানত কয় ধরনের ছন্দ ব্যবহার করা হয়, এর উত্তর হচ্ছে তিন ধরনের ছন্দ ব্যবহার করা হয়। উমতে বলা হয়েছে বিশ্বে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি, এটার উত্তর হচ্ছে সুন্দরবন। চতে বলা হয়েছে বাউল গানের মূল যন্ত্র একতারা কি দিয়ে তৈরি, এটার উত্তর হচ্ছে লাউয়ের ঠোল, চামড়া, বাঁশ ও তার দিয়ে তৈরি। ছতে বলা হয়েছে পটচিত্র কি, এটার উত্তর হচ্ছে পটচিত্র হলো, দেখো এখানে যে পট আঁকার ছবিকেই পটচিত্র বলে। বর্গের জতে বলা হয়েছে এখানে বর্গের জতে বলা হয়েছে মসজিদের পাশে আমরা কবর দিই ভাই গানটি কার লেখা, এটার উত্তর হচ্ছে মানে মসজিদের পাশে আমার কবর দিও ভাই গানটির কার লেখা, এটার উত্তর হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের। ঝতে বলা হয়েছে রিক্সা পেন্টিং এর কোন রং ব্যবহার করা হয়, এটার হচ্ছে এনামো রং। আমি আবার বলছি এনামেল রং রিক্সা পেন্টিংয়ের ব্যবহার করা হয়। ইউতে বলা হয়েছে পট কয় প্রকার ও কি কি, পট হচ্ছে প্রধানত দুই প্রকার। টতে বলা হয়েছে যাত্রা দলে প্রমোটার কি করে, যাত্রা দলের প্রমোটার বিভিন্ন কাজে সহায়তা করে। তো এর মধ্যে রয়েছে যিনি অভিনয় চলাকালীন যাত্রা অভিনেতাদের জন্য সংলাপ বলে সহায়তা দেন, অর্থাৎ সংলাপ বলে দেন তিনি, এই কাজটিতে তিনি সহায়তা করেন। এরপরে দেখো ঠতে কি বলা হয়েছে, আমরা ঠ দেখব। দেখো তো ঠতে বলা হয়েছে জল রঙের জন্য সাধারণত কোন তুলি ব্যবহার করা হয়, তো এক্ষেত্রে হচ্ছে জল রঙের জন্য গোল ও চ্যাপ্টা তুলি ব্যবহার করা হয়। ঢতে বলা হয়েছে অপরাজ অপরাজয় অপরাজেয় বাংলা ভাস্কর্যের স্থপতির নাম কি? আমি আবারও বলছি যে অপরাজয় বাংলা ভাস্কর্যের স্থপতির নাম কি? এটার উত্তর হচ্ছে সৈয়দ আব্দুল আব্দুল খালিদ। ঢতে বলা হচ্ছে রাষ্ট্রভাষা আন্দোলন কারেলি করিলিরে বাঙালি গানটি রচয়িতাকে। তো এখানে আবার প্রশ্নটি পড়ছি, রাষ্ট্রভাষা আন্দোলনে করিলিরে বাঙালি গানটির রচয়িতাকে? এটার উত্তর হচ্ছে চরণ কবি শামসুল শামসুদ্দিন আহমেদ তেলি। চরণ কবি শামসুদ্দিন আহমেদ তেলি। মধ্যাহ্নতে বলা হচ্ছে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয় কোন কোন দেশ বা কোন সংস্থা? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ইউনেস্কো সর্বপ্রথম এখানে দেয়। দেখো আন্তর্জাতিক সংস্থা, কোন আন্তর্জাতিক সংস্থা? এটার উত্তর হচ্ছে ইউনেস্কো। শিক্ষার্থীরা, এর পরবর্তী রয়েছে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর অ্যান্সার কীভাবে করতে হয় সেই প্রসেসটিও দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট, তোমরা যারা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেলে অবশ্যই নতুন, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমরা এর অ্যান্সারগুলো দেখে নেব। তো এক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্নে তোমাকে এখানে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেখো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখব। দেখো এখানে কত বলা হয়েছে গম্ভীরা গানের চারটি বৈশিষ্ট্য লেখো। তো এর অ্যান্সার দেখো, আধুনিক গম্ভীরা গান সৃষ্টি হয়েছে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে জেলায়। গ্রাম বাংলায় প্রচলিত কাহিনী, সাধারণ মানুষের জীবনচার, সামাজিক সমস্যা, আঞ্চলিক ভাষার সুনিপুণ প্রয়োগ, লোক লোকানাট্যকৃতির এই ধারা বিকশিত হয়েছে গানের সুরটি। শিক্ষার্থীরা, এরপরে দেখো, এরপরে এর অংশ রয়েছে বিশেষ গঠনের গাওয়া, বিশেষ গঠনের হওয়ার কারণে এটি হওয়ার কারণে এটি গম্ভীরা সুর নামে পরিচিত পেয়েছে। এমনকি গম্ভীরা গান জাতীয় ও আন্তর্জাতিকভাবে জনপ্রিয়। শিক্ষার্থীরা, এরপরে দেখো খ নাম্বার কোশ্চেনটিতে বলা হয়েছে, দেখো খতে বলা হয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুকুন্দ দাসের ভূমিকা আলোচনা করো। এক্ষেত্রে হচ্ছে মুকুন্দ দাসের জন্ম আঠারোশো আটাত্তর সালে ঢাকা জেলায় বরিশালে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে অসাধারণ সব গণসঙ্গীত রচনা করে তা মানুষের গেয়ে শোনাতেন। বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে বরিশালে ইংরেজ বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। মুকুল দাস গান, কবিতা, নাটক রচনা করে আন্দোলনের নতুন উদ্দীপনা সঞ্চার করে। তাকে চরণ কবি নামেও সবাই জানে। সেক্ষেত্রে এরপরে দেখো গতে বলা হয়েছে গতে বলা হয়েছে জারি গানের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে লিখো। এক্ষেত্রে হচ্ছে বাংলাদেশের লোকসঙ্গীত লোক সংস্কৃতির একটি অত্যন্ত জনপ্রিয় ঐতিহ্যবাহী পরিবেশনার রীতি হলো জারি গান। জারি শব্দের অর্থ বিলাপ বা ক্রন্দন। এই শব্দটির উৎপত্তি হয় পার্সি ভাষা থেকে। এরপরে দেখো বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলায় নেত্রকোনা ও কিশোরগঞ্জে এই পরিবেশনা দেখা যায়। বিশেষ করে এটি বিভিন্ন ধরনের মেলা, উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠানে জারি গানের ব্যবহার দেখা যায়। শিক্ষার্থীরা, এরপরে দেখো গতে বলা হয়েছে ঘ নম্বর কোশ্চেনটি, আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করো। আহসান মঞ্জিল ছিল মূলত ঢাকার নবাবদের প্রাসাদ। পুরনো ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল অবস্থিত। এটি ঢাকার শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শনসমূহের মধ্যে অন্যতম। এরপরে সুরম্য এই ভাবনার ছন্দে রয়েছে একটি বড় গম্বুজ, প্রবেশ মুখে প্রশস্ত সিঁড়ি উঠে গেছে দ্বিতীয় তলা পর্যন্ত, যা প্রাসাদের যা প্রাসাদের আকর্ষণকে যা প্রাসাদের আকর্ষণকে বহুগুণ বৃদ্ধি করেছে। বারান্দা ও কক্ষগুলো মেঝেতে মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। শিক্ষার্থীরা, এরপরের প্রশ্ন রয়েছে উ নাম্বার। তো এক্ষেত্রে এখানে বলা হয়েছে রিক্সা পেন্টিং আমাদের নিজস্ব শিল্পের মাধ্যমে মাধ্যম। আমি আবার বলছি, রিক্সা পেন্টিং আমাদের নিজস্ব শিল্প মাধ্যম আলোচনা করো। অর্থাৎ এর অ্যান্সারটা দেখো এখানে। উত্তর, রিক্সাকে সুসজ্জিত ও আকর্ষণীয় করার উদ্দেশ্যে বিভিন্ন রং ব্যবহার করে রিক্সায় বিভিন্ন ধরনের ছবি বা আর্ট পেইন্ট করাকে রিক্সা পেন্টিং বলে। সাধারণত শিল্পীরা মহাজন ও এবং ক্রেতাদের চাহিদা অনুযায়ী ছবি এঁকে থাকেন। তারা বিভিন্ন নকশার পাশাপাশি ফুল, পাখি, এমনকি জনপ্রিয় গায়ক নায়িকাদের ছবিও আঁকা হয়ে থাকে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে আমি এখানে পরবর্তী যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে পরবর্তী কোশ্চেনে কী কী থাকবে দেখো, এখানে প্রথমে এখানে একটি চিত্র দেওয়া থাকবে, এখানে এটার জন্য দশ মার্ক দেওয়া থাকবে। বলা হয়েছে উপরে ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। এই কাজটির অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দেবো। এর পাশাপাশি এখানে রয়েছে তোমাদের রচনামূলক প্রশ্ন। এই যেখানে রচনামূলক প্রশ্ন চারটি থাকবে, একটাতে দশ করে দুইটার অ্যান্সার করতে হবে। এর অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের লিখিত পরীক্ষার পাশাপাশি ব্যবহারিক হবে তোমাদের পঁয়ত্রিশ মার্ক। একটা হচ্ছে বন্ধু খাতা প্রদর্শন, এখানে পনেরো মার্ক, আরেকটা হচ্ছে এখানে যে কাজগুলো দেওয়া আছে এটার জন্য বিশ মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষাটি। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।